পড়ার টেবিল, ব্যবহার্য দ্রব্য, পোশাক থরথরে সাজানো আছে আগের মতোই, শুধু ফয়সাল আহমেদ শান্ত আর নেই। তার ফেসবুকে লেখা, যে হৃদয় শাহাদাতের উচ্চাকাঙ্ক্ষা লালন করে সে হৃদয় কখনো হতাশ হয় না।
আমার অ্যাক্টিভ ছেলে। আমার ছেলে তো অ্যাক্টিভ ছেলে ছিল, সবসময় গেঞ্জিটাই বেশি পছন্দ করতো।
শহীদ ফয়সাল আহমেদ শান্ত বরিশালের বাবুগঞ্জ উপজেলার রহমতপুর ইউনিয়নের মহিষাদি গ্রামে তেইশে মে দু হাজার পাঁচ সালে জন্মগ্রহণ করেন। তবে তার বেড়ে ওঠা চট্টগ্রামে। দুই ভাই বোনের মধ্যে শান্ত বড়। প্রাথমিক লেখাপড়া শুরু হয় আল আমিন কিন্ডারগার্টেন স্কুলে। এরপর মাধ্যমিকে ভর্তি হন পতেঙ্গা কর্ণফুলী মাধ্যমিক বিদ্যালয়ে। মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে এইচএসসি ভর্তি হয় বাকুলিয়া সরকারি কলেজে। মেধাবী এই ছাত্র কৃতিত্বের সাথে এইচএসসি পাশ করে অনার্সে ভর্তি হন চট্টগ্রামের ওমরগনি এম এস কলেজের হিসাব বিজ্ঞান বিভাগে। শুরু হয় তার জীবন সংগ্রামের আরেক ধাপ। শান্তর বাবা জাকির হোসেন আগে চট্টগ্রামে জাহাজে চাকরি করলেও করোনাকালে তিনি বরিশালের রহমতপুরে ফার্নিচারের ব্যবসা শুরু করেন। এরপর থেকেই শান্ত, বৃষ্টি ও তাদের মা চট্টগ্রামে ভাড়া বাসায় থাকতেন। জাকির হোসেন থাকতেন বাবুগঞ্জে।
আমি বরিশাল থাকতাম, ওরা আমাকে মানুষকে বলতো যে আমার আম্মু আমার আব্বুর দায়িত্ব পালন করে। বাড়ি থেকে আইসা বলে যে আম্মু আমার আব্বুর অনেক কষ্ট হয়। ওই সময় ঈদ ছিল, ঈদের পরে ফার্নিচার একটু বেচা কিনা বেশি ছিল। ও দেখছে যে আমি কি কষ্ট করতেছি, সকাল আটটা থেকে রাত নয়টা দশটা এগারোটা বারোটা পর্যন্ত আমার ওই মেস্তুরি থাকতো, মেস্তুরির সাথে সাথে আমারও কাজ করতে হইতো। ওইগুলো ও দেখছে, ও দেখে এখানে আইসা বলতো আম্মু আমরা বাড়ি চলে যাবা, আমার আব্বুর অনেক কষ্ট হয়, সে একা ওখানে থাকে, অনেক কষ্ট করে আমার আব্বু। আমি চোদ্দ তারিখের আমার দোকানে কিছু কাঠ শর্ট হয়ে পড়ছে, খাটের সাইনে, এগুলো আমি চিটাগং থেকে নেই। চোদ্দ তারিখে এই কাঠগুলো ওর দ্বারা আমি কেনাইছি, কেনানোর পরে কাঠগুলো পাঠাইতেছে তেরো তারিখে, তেরো তারিখে পাঠাইছে, চোদ্দ তারিখের সাথে লাস্ট কথা হয়েছে যে আব্বু আমি এর টাকা দিছি ছত্রিশশো টাকা দিছি, যে কাঠে যেগুলো খরচ হইবে বাকি বাকিগুলো দিয়ে তুমি আম কিনে খাবা। আমি এখানে, আমি তো কাছে থাকলে আম কিনে দিতাম, ফল কিনে দিতাম। মানুষের ছেলের টাকা দিলে টাকা আরো দশ টাকা দিলে আরো বিশ টাকা যাবো, আমার টাকা লাগবে। আর একে টাকা দিলে টাকা নিত না। আমি সবসময় বলতাম যে আব্বু এই পাঁচশো টাকা তুমি পকেটে রাখবা, এক জায়গায় গেলে তোমার কাছে টাকা শেষ হয়ে গেছে, তখন থেকে তুমি কি করবা? না আব্বু আমার টাকা লাগবে না, জোর করে দিতাম। দিলে পরে আমি চলে গেলে আম্মু এই আব্বু টাকা দিছে, এই টাকাটা নাও।
শান্তর মা ছেলেকে নিয়ে চট্টগ্রামে থাকত। অনেক কষ্ট করে ছেলে ও মেয়েকে লেখাপড়া করান তিনি। শান্তর মা বলেন, পড়াশোনার পাশাপাশি কয়েকটি টিউশনি করে শান্ত তার হাত খরচ চালাত। আমার একটাই ছেলে, আশা ভরসা সবই ছিল ছেলেকে ঘিরে।
ষোলো তারিখে আমি যখন স্কুল থেকে বের হয়েছি, ও টিউশনি থেকে আসতেছিল। ওর টিউশনিটা ছিল মূলত তিনটা বাজে। ওই আন্দোলনে আসবে যে সেজন্য টিউশনিটা তাড়াতাড়ি গেছে আর কি, দুইটার দিকে গেছে মনে হয়। সেটা আমি মানে কনফার্ম জানি না যে দুইটায় গেছে না কয়টা, কিন্তু ওখানে বলে আসছে পরদিন আবার সতেরো তারিখ তো আশুরার বন্ধ ছিল, তা ওদেরকে বলে আসছে আজকে একটু কম পড়ায়, কালকে এসে বেশি করে পড়াবো।
তো ওদেরকে নাকি অল্প পড়াইয়ে চলে আসছে। আমি বাসার খুব কাছাকাছি চলে আসছিলাম, রোড পার হয়ে। পিছন থেকে ওই আমার মেয়েকে নিয়ে আমি আসতেছিলাম, তো পিছন থেকে সুমাইয়া সুমাইয়া বলে ডাক দিছে। তো আমি পিছনে তাকাই দেখি যে শান্তমণি পিছনে। তো ব্যাগের থেকে চাবিটা বের করে আমার হাতে দিছে। তো বাসার দুইটা চাবি, একটা ওর কাছে থাকতো, একটা আমার কাছে থাকতো। তো চাবিটা যখন দিছে, আমি বলছি আমার কাছে তো চাবি আছে। বলছে তারপরে নিয়ে যাও। হাসি হাসি বলতেছে, মনে হয় কি নুরানি চেহারাটা, ওদের চেহারাটা আমার কাছে কেমন জানি লাগছে একদম। খুব হাসি খুশি ভাবে চাবিটা আমাকে দিয়ে, এখন আমি বলতেছি, দেখতেছি ও কলেজ ব্যাগটা কাঁধে। আমি বলছি তুমি কোথায় যাচ্ছ? আচ্ছা আম্মু আমি একটু দুই নাম্বার গেট যাচ্ছি। তখন আমি জানি না যেদিকে আন্দোলন হইতেছে বা এত পরিস্থিতি এত গরম, আমি ভাবছি হয়তো কোনো কাজে যাচ্ছে। তো আমি বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে আমি দুপুরে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর আমার কিছু টিউশনি ছিল, টিউশনিগুলো আমি শেষ করার পরে তা ওর সন্ধ্যা একটা টিউশনি ছিল, ওটা জিজ্ঞেস করছিলাম যে তোমার যে সন্ধ্যা টিউশনি আসছে তো ওটা পড়াবা কখন? বলছে আমি মাগরিবের মধ্যে চলে আসবো। পরে মাগরিবের খুব কাছাকাছি হয়ে আসছে, তখন মেয়েকে বললাম যে তোমার ভাইয়ের জন্য একটু নাস্তা রেডি করো, তোমার ভাইয়া চলে আসবে। তো মেয়ে নাস্তা রেডি করতেছিল, আমি বলি তোমার ভাইয়াকে একটু কল দাও। কল দিয়ে দেখতেছি যে মোবাইল বন্ধ। তখন আমি আর টেনশন করি না, ওর মোবাইল মাঝে মাঝে এরকম বন্ধ থাকতো, চার্জ না থাকলে মোবাইলটা বন্ধ হয়ে যেত। তখন তো আমি বুঝতে পারি না যে আমার এরকম সর্বনাশ হয়ে গেছে। ওর দুইটা বন্ধু আসছে, আইসা আস্তে করে আমার পিছনে গিয়ে দাঁড়াইছে, খুব স্বাভাবিক, কোনো ইয়ে না। সবাই মানে বলে দিছে যে আন্টি যেন এই ব্যাপারটা কিভাবে যে মেনে নিবে, কারণ সবাই জানতো যে শান্তমণি আমার অনেক, ওকে খুব ইয়ে করতাম আমি, খুব তোলা তোলা করে মানুষ করছি ওকে আমি, খুব আদরের শান্তমণি। সবাই জানে যে আন্টি এই জিনিসটা কিভাবে মেনে নিবে। পরে ও যা, ওরা এসে পিছনে দাঁড়াই বলতেছে আন্টি একটু ভিতরে আসেন, আপনার একটু আমাদের সাথে যেতে হবে। আমি বলছি কোথায় যাব? বলছে শান্ত ভাইয়ের গায়ে এরকমের গুলি লাগছে। তা আমি মানে খাটের উপর পড়ে গেছি, কি বলতেছো তোমরা, কি হয়েছে, কি গুলি লাগছে, শান্তমণি কোথায়? বলছে শান্ত ভাইয়াকে চিটাগং মেডিকেলে নেওয়া হয়েছে। আমি শুধু আল্লাহ আল্লাহ করতেছি আর সিএনজি ওয়ালাকে বলতেছি ভাইয়া গাড়িটা একটু দ্রুত চালান, ভাইয়া গাড়িটা একটু দ্রুত চালান। উনিও খুব জ্যাম ছিল পথে, খুব দ্রুত চালাইয়ে মেডিকেলের সামনে আমাকে যখন নিয়েছে তখন আমি জানি না, ওখানে দেখতেছি খুব সাংবাদিক সাংবাদিক সব পুলিশ টুলিশ, খুব গরম অবস্থা।
এই গেট যেখানে যাই সিএনজি থামাইছে ওই গেট দিয়ে আমাকে ঢুকতে দেয় না, বলছে মেইন গেট দিয়ে যা। পরে ঘুরে আমি দূরাইতে দূরাইতে গেছি, যাই শুনি যে পাঁচলাইশ থানার ওসি সে ডাকতেছে আর কি যে ফয়সালের আম্মু কোথায়, ফয়সালের আম্মু কোথায়। তখন আমি জানি না যেরকম সর্বনাশ আমার হয়ে গেছে। তখন আমি দূরে গেছি, এই তো আমি আসছি, আমার শান্তমণির কাছে আমাকে একটু নিয়ে চলেন। শান্তমণির কাছে আমাকে নিয়ে গেলে ও সুস্থ হয়ে যাবে, আমাকে তাড়াতাড়ি নেন। এখন উনি এই ফয়সালের আম্মু কোথায় ওইটা আমাকে পাইয়া উনি ওখান থেকে দেখলাম কি লিখে চলে গেল। চলে যাওয়ার পর আমাকে ওখানে যারা ছিল সবাই এখানে বসায় ওখানে বসায়, কিন্তু শান্তমণির কাছে কেউ নেয় না। কিন্তু তখন আমি জানি না যে শান্তমণি নাই।
ফয়সাল ছিল একজন ধার্মিক ছেলে। সে প্রতিনিয়ত নামাজ কালাম পড়ত ও ইসলামিক জীবনযাপন করত।
নামাজ পড়তে যাইতো মসজিদে যখন ক্লাস ফাইভে পড়ে তখন আমরা নিষেধ করতাম, যাবো নিষেধ করতাম এই কারণে বাসা থেকে বাইরে একটু কতটুকু পাকা রাস্তা আছে, যে বাচ্চাদের সাথে দুষ্টামি করতে করতে কিনা রাস্তায় চলে যায়, আবার কোন গাড়ির অ্যাক্সিডেন্ট হয় না কি করে এরকম আর কি। কিন্তু এ যাইয়া ওই জামাতে নামাজ নামাজ আদায় করতো ছোটকাল থেকে, যখন ফাইভে পড়ে তখন থেকে। করোনা কারণে আটজন মসজিদে নামাজ পড়তে অনুমতি ছিল, কিন্তু এই আমার ছেলে যাইয়া এই বৃষ্টি ছিল, এর ভিতরে যে সে মসজিদের বাহিরে ব্যালকনিতে দাঁড়াইয়া তারপরে সে যা নামাজ পড়তো।
চাকরিতে প্রবেশের ক্ষেত্রে কোটা সংস্কার করার দাবি নিয়ে শুরু হওয়া আন্দোলন ষোলো জুলাই দু হাজার চব্বিশেও চলমান ছিল। কিন্তু সেদিন দুপুরে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে শহীদ হন। সেই খবর ছড়িয়ে পড়লে চট্টগ্রামের শিক্ষার্থীরাও রাস্তায় নেমে আসেন। শহীদ ফয়সাল আহমেদ শান্ত বাসায় থাকতে পারেনি। বাসা থেকে সবাই নিষেধ করছিল বের না হওয়ার জন্য। কিন্তু যার মনে শাহাদাতের আকাঙ্ক্ষা থাকে সে কি কখনো বাধা মানে? বাসায় টিউশনে যাওয়ার কথা বলে স্বজনদের বুঝ দিয়ে চলে যান চট্টগ্রাম নগরীর ষোলশহর রেল স্টেশনের সমাবেশে।
ঘটনাটা হচ্ছে যে পনেরো জুলাই সেদিন শান্ত আমাকে ফোন কল দেয় একটা, সে জিজ্ঞেস করে যে আন্দোলন কোথায় হবে, কর্মসূচি, আমাদের কর্মসূচি কোথায় ঘোষণা করা হয়। আমি তাকে যথারীতি বলি আমাদের আন্দোলন এই জায়গায়, এবং তার পরবর্তীতে জিজ্ঞেস করি তুমি কি আসলে আন্দোলনে আসবা? কারণ আমি শান্তকে যতটুকু চিনি সে হচ্ছে খুব শান্ত, মানে তার নামের মতনই সে একজন শান্ত। সে আমাকে সেদিন ফোনে বলে যে ভাই আমার দেশ মাতা রক্ষা করতে হবে, দেশ আমার মায়ের মতন, এখন তাকে রক্ষা করতে হবে। তার এই কথা শুনে আমি আসলে সেদিন সাহস পাই। সে আমি বললাম আচ্ছা আসো, আন্দোলন এই জায়গায় হচ্ছে, তুমি চলে আসো। সে সেদিন আসে আন্দোলনে। সেদিন আমরা একসাথে আন্দোলনে ছিলাম, পনেরো তারিখে আমরা একসাথে আন্দোলনে ছিলাম।
সে স্লোগান দিচ্ছিল সেদিন যে দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। তার স্লোগান শুনে মনে হচ্ছিল না আমার ডিপার্টমেন্টের আমার একজন জুনিয়র খুব সুন্দর করে স্লোগান দিচ্ছে এবং দেশকে রক্ষা করার জন্য এগিয়ে যাচ্ছে। সেদিন আন্দোলন শেষ করে আমরা যথারীতি বাসায় চলে যাই। ষোলো তারিখ জুলাই, ষোলো জুলাই আমরা রাজপথে থাকি। হুট করে আমাদের উপর অ্যাটাক করে ছাত্রলীগ এবং পুলিশ বাহিনী। আমরা সবাই ছত্রভঙ্গ হয়ে যাই। তারপরে তার পরবর্তীতে আমরা জিনিসটা প্রতিহত করা করতে পারি। এরপর আমরা যখন ছত্রভঙ্গ হয়ে যাই, আমরা এক একজন এক এক জায়গায় চলে যাই। সেদিন শান্তর ব্যাপারে আমি আর কোনো খোঁজ নিতে পারিনি। রাতের বেলা আমার ফ্রেন্ড সেই আমাকে বলে যে শান্ত মারা গেছে। আমি বলছিলাম যে কোন শান্ত? আমি শুনলাম একজন শান্ত মারা গেছে, সে বাকলিয়া স্কুলের, বাকলিয়া থেকে ইন্টারমিডিয়েট পড়ছে। আমি বললাম না, আমাদের শান্ত তো না, এটা আরেকজন। না, সে তারপরে আমাদের গ্রুপ যেটা হয় সেখানে আমাদেরকে বলে যে না, আমাদেরই শান্ত মারা গেছে, ফয়সাল আহমেদ শান্ত। তখন আসলে আমি বিশ্বাস করতে পারিনি যে এটা তো হওয়ার কথা ছিল না। তার সাথে আজকে সকালে আমার দেখা হলো, সে এখন নাই, কিভাবে সম্ভব? আসলে শান্ত আমাদের মানে ছাত্র আন্দোলন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেক বড় একটা ভূমিকা পালন করে। আমরা সবাই জানি যে আমাদের কলেজ হচ্ছে যে এটা রাজনীতি কেন্দ্রিক একটা ইয়া কলেজ। সেগুলো সে ভয়, সে ভীতি সব কিছু পেরিয়ে সে আন্দোলনে যায়, একসাথে রাজপথে থাকে। কিন্তু দিন শেষে যে সে চলে যাবে, এভাবে চলে যাবে আমরা আসলে কখনোই কল্পনা করতে পারিনি। আমাদের একজন ভাই চলে গেছে, এই ভাইয়ের রক্ত যে একটা প্রাণ দিল, সে প্রাণটা আমাদের দায়িত্ব রক্ষা করা। আমরা আমাদের দেশ সুন্দর করে সংস্কার করব।
শান্ত পড়াশোনায় ছিল খুবই ভালো। অনার্সে ভর্তি হয়েই শিক্ষকদের মন জয় করেন শান্ত। অধিকার আদায় নিয়ে নিজেকে কখনো আপোষ করেনি শান্ত। ফ্যাসিবাদ সরকারের সকল অনৈতিক কর্মকাণ্ড রুখে দিতে যোগ দেয় সেদিনের সেই আন্দোলনে। চট্টগ্রাম নগরীর ষোলশহর স্টেশনে সমাবেশ ছিল কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে মাঠে থাকা শিক্ষার্থীদের। কিন্তু সেখানে যুবলীগ সন্ত্রাসী হেলাল আকবর বাবর, নুরুল আজিম রনির নেতৃত্বে যুবলীগ ছাত্রলীগের সশস্ত্র ক্যাডারদের অবস্থানের কারণে ছাত্ররা তাদের সমাবেশ মুরাদপুরে সরিয়ে নেয়। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে চতুর্দিক থেকে শিক্ষার্থীরা জড়ো হতে থাকেন।
আর পাল্লা দিয়ে বাড়ে সন্ত্রাসীদের অবস্থানও। এক পর্যায়ে দুই নং ষোলশহর গেটের দিকে নুরুল আজিম রনির নেতৃত্বে গুলি ছোড়ে যুবলীগ, ছাত্রলীগ। অপরদিকে মুরাদপুর প্রান্ত থেকে গুলি ছোড়ে বাবর আলীর নেতৃত্বে আওয়ামী যুবলীগ। সন্ত্রাসীদের গুলিতে সেদিন তিনজন শহীদ হন। তাদের একজন শহীদ ফয়সাল আহমেদ শান্ত। একটি বুলেট শান্তর বাম পাশে আঘাত করে, সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে শান্ত। কয়েকজন তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার শরীরে তিনটি গুলি লেগেছিল।
এগুলো আমি পছন্দ করে কিনে দিতাম। ও এমন ছেলে ছিল, বেশি চাহিদা ছিল না, অল্প কিছু চাহিদা, তাও আমি যেটা পছন্দ করে কিনে দিতাম সেটাই। কিন্তু এটা ও যে কমার্স একাডেমিতে ছিল, সেখান থেকে গেঞ্জিটা দিয়েছিল সে। তো কমার্স একাডেমির গেঞ্জি। বেশি আমার ছেলেটা খুব ধার্মিক ছিল, পাঞ্জাবি নামাজ পড়তে যাইতো শুক্রবার। এই লুঙ্গিটা আমার সবসময় চোখে পড়ে যে শান্ত এই লুঙ্গিটা পরে হাঁটতেছি। আমার থেকে যেন কেমন লাগতেছিল, এরকম তো হওয়ার কথা না, আমার শান্তমণি মনে হয় নাই, দুনিয়াটা উল্টে গেল। আমি তো আর মানতে পারতেছি না। তখন আমি মাথা ঘুরে ওখানে পড়ে গেলাম। কিছুক্ষণ পর পুলিশ এসে বলে ওনাকে থানায় নিয়ে চলেন। কেউ কেউ বলতেছে ওনাকে একটু দেখান লাশটা, কেউ কেউ বলে ওনাকে দেখাইলে আমরা আর রাখতে পারবো না, ওনাকে এখন দেখানো যাবে। এরপর ওখানে আমার আপন বলতে কেউই ছিল না, এমনি ওর বন্ধু বান্ধব যারা ছিল সিএনজি করে আমাকে পাঁচ লাশ থানায় নিয়ে গেল। থানায় যাওয়ার পরে আমাকে বিভিন্ন জায়গায় সাইন নিল। সাইন নেওয়ার পর আমি তো জানি যে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলে পোস্টমর্টম করে। তখন আমি ওদেরকে বলতেছি পুলিশের বড় অফিসারকে আমাকে তার কাছে নিয়ে চলো। তারপর আমাকে ওনার কাছে নিয়ে গেল। বললাম স্যার আমার ছেলেটা এরকম রক্তাক্ত হয়ে গেল, আমার ছেলেটা যেন পোস্টমর্টম করানো না হয়।
উনি বলার পরে উনি গাড়িতে উঠে গেল গা। পরে আমি তো ভাবছি যে আমার ছেলেকে পোস্টমর্টম করে, মানে আমার কথা শুনছে মনে হয় তারা। আমাকে ওই থানায় থাকা অবস্থায় ওনারা মনে হয় লাশ চুরি করে পোস্টমর্টমের ওখানে নিয়ে গেছে।
আমার তো অনেক আশা ছিল আমার ছেলে পড়ালেখা করে অ্যাওয়ার্ড নিয়ে আসবে, আমি সেরা মা হব। সে ইচ্ছে যে এভাবে ফলে যাবে তা কে জানতো? আমার বাবা যে এত এত বড় অ্যাওয়ার্ড নিয়ে আসবে আমি তো বুঝতেই পারিনি। আমারে সে সেরা মায়ের সম্মান দিয়ে গেল।
আমার ছেলে লেখাপড়া খুব ভালো ছিল। ওকে ফাইভ পর্যন্ত যে আমি পড়াইছি আমার নিজের হাতেই গড়েছি। ও সব সময় ফার্স্ট ছিল। আমি যে স্কুলে চাকরি করতাম ওই স্কুলে ওকে পড়াশোনা করাতাম। এরপরে যে বেসরকারি বৃত্তিগুলো ছিল, ওই বৃত্তিগুলো যে ক্লাসে ও বৃত্তি দিয়েছে সেখানে সে বৃত্তি পেয়েছে। ওকে সবসময় আমি বলতাম শান্তমণি, সবাই ওর ফ্যামিলির সবাই খুব বড় বড় চাকরি করে, বা আত্মীয় স্বজন যারা আছে, ওর বাবার বন্ধু টন্ধু যারা আছে সবাই ভালো ভালো চাকরি করে। আমি শুধু এটাই বলতাম, চাকরি বাকরির চিন্তা তোমার করা লাগবে না, তুমি শুধু আমাকে একটা সার্টিফিকেট দিবে। কিন্তু আমার ছেলে যে আমাকে এত বড় সার্টিফিকেট দেবে এটা তো আমি বুঝতে পারিনি। আমি কি এত বড় সার্টিফিকেট চাইছিলাম আমার ছেলের কাছে? আমাকে যেরকম সেরা মা করে গেল। সবসময় বলতাম আম্মু বাহিরে যাব, আমি পড়াশোনার জন্য বাইরে যাবে, পাসপোর্ট করব। মামা বলছে আমাকে বিদেশে নিয়ে যাবে, আমি স্টুডেন্ট ভিসা বিদেশ যাব। আমি তো মনে করতাম আমার ছেলে বাইরে থেকে বড় অ্যাওয়ার্ড নিয়ে আসবে, আমি সেরা মা হব। আমার ছেলে আমাকে এরকম সেরা মা করে গেল, এত বড় অ্যাওয়ার্ড নিয়ে গেল আমার শান্তমণি। আমার ছেলেকে এরকম যারা নির্মমভাবে হত্যা করছে, আমি পুলিশ কমিশনার যে আমার বাসায় গেছিলাম তাকেও বলেছি যে আপনারা সঠিক তদন্ত করে এই খুনিকে আপনারা বের করেন, আর এমনভাবে বিচার করেন যে যেই করুক, যে সন্ত্রাসীরা এইগুলি করে থাকুক, দ্বিতীয়বার যেন এরকমের কারো মায়ের বুক যেন এরকম খালি করতে না পারে, তাদের ভিতর যেন এরকম ভয় চলে আসে।
শহীদ শান্ত আজও শুয়ে আছে শান্তির নীড়ে। শান্ত আমাদের গর্ব। তার এই আত্মত্যাগ আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে।